25 বছরের একটা গ্যারান্টি আছে, এই চাকরি করে আমি রিটায়ারমেন্টে যাব। তখন ওই চাকরির মধ্যে ভুল শুদ্ধ যাই হোক ওখানেই সে টিকে থাকার চেষ্টা করবে।
জি জি স্যার।
যদি তাকে চাকরিটা আগামী বছর থাকবে কি থাকবে না, তখন কি সে সেখানে মন লাগায় কাজ করবে?
না স্যার।
ফলে আউটসোর্সিং এর শুধুমাত্র শ্রমিকদের অধিকার ক্ষুণ্ণ হয় তা না, আউটসোর্সিং এর কারণে কিন্তু কাজের মানটাও নষ্ট হয়।
ঠিক।
ওইটা আমরা একটু বোঝানোর চেষ্টা করলাম। তা আপনারা যে এত উন্নয়নের কথা আপনাদের সরকার বলবে, এগুলো খেয়াল করবেন, উন্নয়নের মূল চালিকা শক্তি যারা, তাদের 84% তারা হচ্ছে ইনফর্মাল, অপ্রাতিষ্ঠানিক খাত। 16% যে ফর্মাল সেক্টর আছে, এই 16%-এর মধ্যেও গার্মেন্টসের কি অবস্থা আমরা দেখছি, ট্যানারির কি অবস্থা সেটা আমরা দেখছি।
জি।
তার মানে আমাদের দেশে মানে সব বোঝা শ্রমিকদের কাঁধে আর সব সম্পদ মালিকদের পকেটে। শ্রমিকের কাঁধে বোঝা তুলে দিয়ে মালিকদের পকেটে সম্পদ নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা আমাদের দেশে তৈরি হয়েছে।
বৈষম্য।
বৈষম্য। ফলে বৈষম্য বিরোধী আন্দোলন যখন হয়, তাহলে এর চেয়ে বড় বৈষম্য কি আছে? একটা মানুষকে আমি, সে কাজ করলো কিন্তু কাজের অধিকার আছে, কাজ করার দায়িত্ব তার আছে, কিন্তু কাজের ফল লাভ করার অধিকার তার নেই। এই জায়গায় একটু আমাদের আউটসোর্সিং এর এইটাকে তো আমাদের এবার নিয়ে আসতে হবে এবার সময় নেই। আমি কালকে একটু তাহলে কথা বলি যে আমাদের শ্রম কমিশনের সঙ্গে একটা বৈঠকের ব্যবস্থা করবো আমরা। সেখানে আউটসোর্সিং এরা আমাদের যে লিপন তালিকার সঙ্গে যুক্ত থাকবে, থেকে একটা ছোট্ট একটা দাবিনামা তৈরি করতে হবে, একটা সুপারিশের মধ্যে কথাবার্তা বলে বলে আমাদের সমস্যাগুলো কি কি, এই সমস্যা সমাধানের জন্য আমাদের এই এই দাবি আছে এবং আমাদের এই প্রস্তাব, আমরা আউটসোর্সিং শ্রমিকদের পক্ষ থেকে এই দাবিটা আমরা শ্রম কমিশনের কাছে হাজির করলাম। অন্তত একটা লিখিত ডকুমেন্টস থাকলো। এমনি তো মিছিল মিটিং আমরা করছি, লিখিত আকারে করব। তাহলে শ্রম কমিশনের যখন রিপোর্ট বের হবে, ওই রিপোর্টের মধ্যেও যেন আউটসোর্সিং কথাটাকে আমরা অন্তর্ভুক্ত করতে পারি। তো এইটার জন্য একটু উদ্যোগটা নিতে হবে। আর একটা বিষয়, আমরা এখানে সামনের রুমে একটা সাইনবোর্ড আছে, ঢাকা জেলা taxi, taxi car, auto tempo, autorickshaw শ্রমিক ইউনিয়ন। এই ঢাকা শহরে প্রায় 6-7 লাখের উপরে আছে ওই যারা প্রাইভেট গাড়ি চালায়, মাইক্রোবাস চালায়, হিউম্যান হলার চালায়, আর মোটরসাইকেল সহ ধরলে এটা প্রায় 17-18 লাখ আছে। তাহলে এই মানুষের কারো কিন্তু কোনো নিয়োগপত্র নাই, পরিচয়পত্র নাই।
ভাসমান।
সমান।
তাদের কোনো ইউনিয়ন করার রাইটও নেই। আমরা হালকা জানি ইউনিয়ন, কিন্তু ইউনিয়নটা আমাদের নাম দিতে হচ্ছে কি ঢাকা জেলা ট্যাক্সি গার্ড নাম দিই, কারণ ইউনিয়ন করার অধিকারটাও আমাদের শ্রম আইনে নেই। এটা নিয়েও আমরা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করছি। আন্দোলন করতে করতে কয়েকটা জিনিস আমরা আদায় করছি। সেটা হলো যে যখন তখন ছাঁটাই করা যাবে না, ছাঁটাই করতে হলে এক মাস আগে নোটিশ দিতে হবে, নোটিশ দিলে এক মাসের তার বেতনটা দিতে হবে। হ্যাঁ, এরকম করে কিছু কিছু দাবি আমরা আন্দোলনের মধ্যে আদায় করতে পারছি। এটা কিন্তু আইনে নাই, এটা হচ্ছে আন্দোলনের ফলে।
আন্দোলনের মাধ্যমে বাস্তবায়ন।
আউটসোর্সিংও কিন্তু বেশ কিছু আন্দোলন করেছে, আন্দোলন করে আউটসোর্সিং কিন্তু একটু চোখে পড়ছে। আউটসোর্সিং এর একটা বিশাল একটা যুবক গোষ্ঠী আউটসোর্সিং আছে, এটা কিন্তু এখন সবাই জানে।
ক্ষতিগ্রস্ত স্যার, আমরা
স্যার সব থেকে বড় বিষয় হলো আউটসোর্সিং। যখন আমি ব্যক্তিগতভাবে বলি, আমি যখন আউটসোর্সিং ঢুকছি তখন আমার বয়স ছিল 24 বছর, আজকে আমার বয়স ঠেকছে 35 বছরে ধারা। এখন যদি এই মুহূর্তে কোনো কারণে আমার চাকরিটা চলে যায় তাহলে আজকে আমি কি করব?
হুম, ঠিক।
কারণ আমার যে সময় করার ঠিক মূলত সময়টা, যে উঠতি যে বয়সটা থাকে, এই বয়সে মানুষ যখন করে, সেই বয়সটা আমার আউটসোর্সিং প্রথার ভিতরে দেখা হয়েছে।
হুম,
যার কারণে এটা সরকার এমন একটা সিস্টেম করেছে যে বলে যে আছে যে সবাই আত্ম কি বলে
কর্মসংস্থান।
আত্মকেন্দ্রিক, কিন্তু আমি যে আত্মকেন্দ্রিক, আমি ভিক্ষা ভিত্তিক হয়েছি। কারণ আমার তো এখন সংস্থা, এখন আমি পারবো না একটা রিক্সা নিয়ে বেরোতে, পারবো না মাঠে যাই কাজ করতে, তাহলে আমি নিশ্চিত ডাকাতি করবো না চুরি করবো, এরপরে তো আমি কিছু করতে পারবো না।
হুম
তাহলে আমাকে আর কি করলে সরকার আর ক্ষতি করলে? আমি এটা ব্যক্তিগতভাবে আমার অভিমত আমি করতে পারলাম স্যার, যে বিষয়টা আছে এমন একটা বয়সে এখন ওই ভাই যদি এখন বলে যে ভাই আপনার কালকে থেকে চাকরি নাই, ওই ভাই এখন কি কাজ করবে, কোন জায়গায় না পারবে মাঠে যাইতে, না পারবে ঘাটে যাইতে, কোনটাই করবে।
হুম হুম।
সেই হিসেবে স্যার আমাদের এখন আবেদন ছিল।
হ্যাঁ, দুলাল, দুলাল ভাই, হ্যাঁ।
স্যার আমরা একটু কাইন্ডলি অ্যাড করি একটা ভাইয়ের কথার সাথে।
হুম,
আমরা এখানে যারা আছি তারা মোটামুটি স্যার বলছেন যে সংসদ সচিবালয় থেকে শুরু করে সরকারের বড় বড়
অনেকগুলি ডিপার্টমেন্ট আমরা আছি।
43টা মন্ত্রণালয়। আমরা এখানে মোটামুটি যারা আছি ম্যাক্সিমাম মন্ত্রণালয়ের মানুষই আছি। আমরা জ্বালানি সেক্টরের মানুষ আছি, স্বাস্থ্য সেক্টরের মানুষ আছি, সংসদ সচিবালয়, প্রধান উপদেষ্টা কার্যালয়, জনপ্রশাসন, গণপূর্ত, সব সকল মন্ত্রণালয়,
আচ্ছা, ও, সকল মন্ত্রণালয়।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়।
উন্নয়ন বোর্ড, হ্যাঁ, সাংস্কৃতিক মন্ত্রণালয়, সকল মন্ত্রণালয়ের মানুষ এখানে আইসিটি আছে
মুক্তারা কি চলে গেছে? হ্যাঁ হ্যাঁ, না না, মুক্তারা ওরা
ও মুক্তা উনি হচ্ছে কোন একটা কাজ গেছে।
স্যার,
আচ্ছা আচ্ছা।
সকল মন্ত্রণালয় আমরা মোটামুটি কর্মরত আছি। এবং আজকে এখানে আসছি স্যার, দেখেন আমি সেই সিরাজগঞ্জ থেকে আসছি, আমি একটা আশা নিয়ে আসছি। এরকম আমি দিনের পর দিন এই ঢাকাতে আসি, এসে স্যার আপনাদের মতো যারা এরকম কর্মচারীদের প্রতিনিধিত্ব করেন, যারা কর্মচারীদের দুঃখ দুর্দশা কথাগুলো শোনেন স্যার, আমরা কিন্তু তাদের কাছে সেই 2020 সাল থেকে স্যার যাই, আমাদের দুঃখ দুর্দশাগুলো তাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করি স্যার।
হুম
তারই ধারাবাহিকতা স্যার আজকে আমরা আসছি। আমাদের কথা হচ্ছে স্যার যে আমাদের যে চাওয়া প্রথম হচ্ছে স্যার, আমাদের সমস্যাগুলো একটু আপনার কাছে বলি ছোট করে, আপনারা জানেন ভাবে জানেন, কারণ আপনারা এগুলো নিয়ে কাজ করেন। তারপরে স্যার একটু ছোট করে বলি স্যার, আমাদেরকে মূলত আপনি বলছেন নিজের মুখে যে আমাদের শ্রমটুকু নেওয়া হয়, আমাদের ভেতর থেকে আমাদের মেধা শ্রমটুকু নেওয়া হয়, সরকার নিচ্ছে, নিয়ে এই দেশকে আপনার অনেক বড় করছে, অনেক সমৃদ্ধশালী করছে, বিশ্বের কাছে অনেক সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছে, কিন্তু আমাকে সেই দেশের অংশ করা হচ্ছে না, সেই ডেভেলপমেন্টের যে অংশ আমিও ছিলাম এই স্বীকৃতি আমাকে দেওয়া হচ্ছে না। আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি স্যার, সেই প্রতিষ্ঠানে যখন সে আমার কোম্পানি ছিল, কোম্পানি যখন এতটুকু ছিল তখন থেকে আমি আছি, এখন কোম্পানি এত বড় হয়ে গেছে, আমি ঠিকই আছি স্যার, কিন্তু আমার অবস্থান স্যার ঠিক এই নিচের জায়গাতেই আছে। অর্থাৎ আমি আরো জটিল হয়েছে।
বরঞ্চ আগের চেয়ে আরো জটিল হয়েছে। জটিল হয়েছে মানে এখন তো যে কোনো সময় কোম্পানি মনে হয় আরো অন্য লোক নেওয়ার সুযোগ আছে।
জি স্যার, এখন স্যার আমি স্যার যখন ঢুকছি স্যার,
হ্যাঁ,
ফেব্রুয়ারি 10 তারিখে আমার চাকরি শেষ।
ভাই একটু কথা বলতে দেন প্লিজ, একটু কথা বলতে দেন স্যার।
এই আতঙ্কটা যত।
দেখেন স্যার, আমাদের সবচেয়ে বড় আতঙ্কের নাম, সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে কখন আমাদের চাকরি যেন চলে যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় আতঙ্কের নাম। যে কোনো মুহূর্তে যে কোনো কর্মচারী বলে দেবে তোমার কালকে থেকে চাকরি নাই, কোনো কথা নেই, তার চাকরি নেই, শেষ। স্যার এই আতঙ্ক প্রত্যেকটা রাত এই আতঙ্ক নিয়ে আমরা ঘুমাতে যাই, সকালবেলা অফিসে গেলেই যদি বলে দেয় তোমাদের চাকরি নাই, স্যার এরকম একটা মেন্টালি প্রেশার নিয়ে স্যার আমরা থাকি প্রত্যেকটা দিন, চাকরি শুরু থেকে আজকে পর্যন্ত যারা আসি। এর মাঝখানে স্যার অসংখ্য মানুষের চাকরি চলে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চাকরি এমনিভাবে চলে গেছে স্যার।
প্রতিনিয়ত যাচ্ছে।
কালকে যে এই বাইরে যাবে না, পরশুদিন আমার যাবে না, এর কোনো গ্যারান্টি নেই স্যার। এই মাসে আমি যদি পরিসংখ্যান বলি স্যার, বিগত 2 মাসে স্যার আমাদের চাকরি চলে গেছে 6000-এর উপরে চলে গেছে স্যার চাকরি, এদের চাকরি চলে গেছে, কোনো কারণ নাই স্যার, বিনা কারণে এদের চাকরি চলে গেছে। ডিসেম্বর মাসে সর্বনিম্ন বাংলাদেশ থেকে 20 থেকে 30 হাজার মানুষের চাকরি চলে যাবে স্যার, বিনা কারণে, কোনো কারণ নাই, এদের কোনো দোষ নাই, এটা চলে যাবে স্যার। কেন চলে যাবে স্যার? আউটসোর্সিং নামে একটা কালো আইন আছে স্যার, একটা নীতিমালা আছে, সেই নীতিমালা বিগত সরকার করছে।
শ্রম সচিব একটা।